এলাকাকে দুষ্কৃতিমুক্ত রাখতে সংঘবদ্ধ হল সীমান্তের গ্রাম। তৃণমূল কর্মীকে কুপিয়ে খুনের চেষ্টা, সেই ধরনের ঘটনার পুনরাবৃত্তি যাতে না হয় তার জন্য সংঘবদ্ধ হল সীমান্তের গ্রাম। ফেব্রুয়ারির উনিশ তারিখ বসিরহাট মহকুমার বসিরহাট থানার শাকচুরা বাগুন্ডি গ্রাম পঞ্চায়েতের বাঁশঝাড়ি গ্রামের ফেব্রুয়ারির উনিশ তারিখ বসিরহাট মহকুমার বসিরহাট থানার শাকচুরা বাগুন্ডি গ্রাম পঞ্চায়েতের বাঁশঝাড়ি গ্রামের সাতান্ন নম্বর বুথের তৃণমূল কর্মী কাদের মোল্লার বাড়িতে রাতের অন্ধকারে ঢুকে কুপিয়ে খুনের চেষ্টা করে একদল দুষ্কৃতী। ওই তৃণমূল কর্মীকে বাঁচাতে গিয়ে আক্রান্ত হয় তার পরিবারের অন্যান্য সদস্যরাও। ওই তৃণমূল কর্মীর মা, বাবা, সন্তান ও স্ত্রীকেও বেধড়ক মারধর করা হয়। পরিবারের চেঁচামেচিতে স্থানীয়রা ছুটে আসলে ওই দুষ্কৃতীর দল পাঁচ রাউন্ড গুলি চালাতে চালাতে এলাকা থেকে পালিয়ে যায়। তারপর স্থানীয়দের তৎপরতায় তাকে বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বিষয়টি নিয়ে পরদিন সকালেই বসিরহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেন আক্রান্ত তৃণমূল কর্মীর বাবা। তদন্তে নামে পুলিশ, কিন্তু ঘটনার পর এক সপ্তাহের বেশি সময় অতিক্রান্ত হলেও এখনো পর্যন্ত পুলিশ কাউকে গ্রেফতার বা আটক করতে পারেনি। তাই দোষীদের গ্রেফতার করে উপযুক্ত শাস্তির দাবিতেও বাঁশঝাড়ি গ্রামের মানুষকে সংঘবদ্ধ করতে রীতিমতো মঞ্চ বেঁধে সভার আয়োজন করলেন বসিরহাট এক নম্বর ব্লকের সাতটি গ্রাম পঞ্চায়েতের নেতৃত্বরা। সেই সভায় উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের খাদ্যের কর্মাধ্যক্ষ শাহানুর মণ্ডল, বসিরহাট এক নম্বর পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ সারিফুল মণ্ডল, পূর্তের কর্মাধ্যক্ষ সফিকুল দফাদার ও শাকচুরা বাগুন্ডি গ্রাম পঞ্চায়েতের প্রধান গোলাম মোস্তাফা সহ পঞ্চায়েত সমিতির একাধিক কর্মাধ্যক্ষ, পঞ্চায়েতের সদস্য সহ গ্রামবাসীরা। শারীরিকভাবে অসুস্থ হলেও এই সভায় উপস্থিত ছিলেন আক্রান্ত তৃণমূল কর্মী কাদের মোল্লা। উত্তর চব্বিশ পরগনা পরিষদের খাদ্যের কর্মাধ্যক্ষ শাহানুর মণ্ডল বলেন, কিছু বহিরাগত এই গ্রামে এসে গ্রামের এক যুবককে কোপায়, তারপর থেকে গোটা গ্রাম ভীত ও সন্ত্রস্ত হয়ে পড়েছিল। তাই আমরা তাদের পাশে এসে দাঁড়ালাম। আমাদের লক্ষ্য একটাই, বসিরহাট দক্ষিণ বিধানসভাকে দুষ্কৃতিমুক্ত রাখা।
প্রতিবাদ বিক্ষোভ না, এটা আমাদের যুব নেতৃত্ব আমাদের কাদেরকে কিছু দুষ্কৃতীরা রাত্রে এসে মারধর করে। আমরা এই গ্রামের মানুষ, চারটে গ্রামের মানুষকে একত্রিত করে একটা বার্তা দিতে এসেছি। যেহেতু এই দুষ্কৃতীদের বাড়ি আমি শুনেছি আমাদের পঞ্চায়েতের ভিতরে না বাইরে থেকে আসে, তারা কিছু অসামাজিকমূলক কাজকাম এখানে করে, তার বিরোধিতা করে আমাদের দলের নেতৃত্ব কাদের, তাকে মারধর করে। গ্রামের মানুষ একটা ভীত হয়ে গিয়েছিল, তাদের অ্যাকচুয়ালি পাশে দাঁড়াবার জন্য, তাদের সাহস দেওয়ার জন্য আমরা এসেছি। আমাদের প্রতিবাদ একটাই, যে বসিরহাট দক্ষিণ বিধানসভায় ক্রিমিনাল মুক্ত করা। দেখুন, দুষ্কৃতীরা রাতের অন্ধকারে আসে, তাদের দিনই মানে আসে না। ভারতবর্ষে নরেন্দ্র মোদী ক্ষমতা আছে, অন্য অন্য রাজ্যে কি অঘটন ঘটছে না? ঘটছে অবশ্যই। দুষ্কৃতীরা তো দিনের আলো আসে না, রাত্রে আসছে বোমগুলি নিয়ে, সেখানে সাধারণ মানুষ কী করবে? সাধারণ মানুষ খালি হাতে। সেটা যাতে গ্রামের মানুষ একত্রভাবে আগামী দিন রুখে দিতে পারে, তার জন্য একটা বার্তা দেওয়ার জন্য আমরা এসেছি। কিছু দুষ্কৃতীরা জমি জায়গার ব্যবসার সঙ্গে যুক্ত, তারা কিছু কিছু আমাদের এই এলাকার মানুষও কিছু যুক্ত আছে, দুই একজন পয়সার জন্য দেখাচ্ছে কাগজপাতি জমি জায়গা, আপনারা সেটা জানেন, অনেক বামফ্রন্টের জামানায় কখনো রেকর্ড করেনি, দীর্ঘদিন রেকর্ড হতো না, সেটা আমাদের মুখ্যমন্ত্রী আসার পরে রেকর্ড হচ্ছে। বিগত দিনের কিছু রেকর্ড দেখিয়ে কেউ জমি কিনে গায়ের জোরে দখল করতে গিয়েছে যাচ্ছে, সেগুলো বন্ধ করার জন্য আমরা বলছি। সিদ্ধান্ত না, কোনো তৃণমূলের সঙ্গে সংঘর্ষ না, কিছুই না। পাশের যারা আমাদের আছে তারাও আমাদের তৃণমূল, আমরা তৃণমূল, এরা সমাজ বিরোধী, এরা তৃণমূলের কেউ না।
প্রশাসন আপনাদের
এরকম খবর নেই, এটা ভুল ধারণা। কারণ সমাজ বিরোধী কখন তৃণমূল প্রশ্রয় দেয় না, যারা সমাজ বিরোধী তারা সমাজেই বিরোধী।
ওনারা এসে
কারণ এখানে আমি তো আগেই বললাম, এখানে কিছু অসামাজিক কাজকাম করতে চেয়েছিল, আমাদের লিডার রুখে দাঁড়িয়েছিল যে আমাদের এলাকায় এসে হবে না। সমাজ বিরোধী যে কাজ সেটা যারা করেছে, কিছু জমি জায়গা কেনা সমস্যা আছে, এই ধরনের আছে এখানে।
সেটা কি জমি জমা?
প্রশাসন কেন আপনাদের পাশে নেই?
প্রশাসন অবশ্যই পাশে, তারা তো বাড়ির মতন দাঁড়াচ্ছে, খুঁজছে, পাচ্ছে, চেষ্টা করছে।
প্রশাসন কি কাউকে গ্রেপ্তার করতে পারবে?
এখনও অ্যারেস্ট হয়নি, কিন্তু প্রশাসন চেষ্টা করছে অ্যারেস্ট করার জন্য।
আপনারা কি অভিযোগ করেছেন?
হ্যাঁ, অভিযোগ করা আছে।
আপনারা কি আজকে অ্যারেস্টের জন্যই কি মানে এটা করলেন? গ্রামবাসীদের সবাইকে একসঙ্গে
তো গ্রামবাসীকে রুখে দাঁড়িয়ে একটা জায়গায় দাঁড়ানোর জন্য করেছি, সাথে সাথে প্রশাসনকে একটা বার্তা দিয়েছি যে যাতে দ্রুত তাদের অ্যারেস্ট করা যায়।
কাদের ভাইকে দাও।